আজ বানাবো ঝটপট আলু দিয়ে বিকালের নাস্তা, খেতে অনেকটা টেস্টি। তো চলুন শুরু করি। আমি এখানে কিছুটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এর ভিতরে আমি কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিব, দিয়ে দিব মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ, সামান্য হলুদ আর চাট মশলাটা দিয়ে ভালোভাবে মেখে নিব। আমার মাখা হয়ে গেছে। এবার আমি হাতে সামান্য রান্নার তেল দিয়ে আলুর শেপটা দিয়ে নিব। একইভাবে আমি সবগুলো আলুকে এভাবে করে শেপ দিয়ে নিব। দেখুন এটা কত সুন্দর লাগছে দেখতে। এটা বানানো খুবই সহজ, একটি বোতলের সাহায্যে। আমার সবগুলো বানানো হয়ে গেছে। এরপরে আমি তেলে ভেজে নিব। তেলটা গরম হয়ে গেলে আমি একটা একটা করে দিয়ে দিব। এটা হালকা লাল হয়ে আসলে নেড়ে চেড়ে দিব যেন পুড়ে না যায়। পুরোপুরি ভাজা হয়ে গেলে আমি একটা একটা করে তুলে নিব। দেখুন ঝটপট বিকালের নাস্তাটা কত সুন্দর হয়েছে। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।